নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি বা উপস্থিত হয়েছি তা হলো বন্ধু বানিয়ে নিন, অর্থাৎ আপনার প্রকৃত বন্ধু তৈরি করুন। কে আপনার প্রকৃত বন্ধু হতে পারে? মানুষ মাত্রেই তার সঙ্গে স্বার্থ জড়িত থাকে, কিন্তু ঈশ্বরের কোনো স্বার্থ থাকে না। তাই আমরা হনুমানজিকে আমাদের বন্ধু বা সখা বানিয়ে নিতে পারি। এর জন্য আমাদেরকে কি করতে হবে? মঙ্গলবার দিন হনুমান মন্দিরে গিয়ে একটি প্রদীপে লাল সুতোর বাতি দিয়ে, মানে চামেলি তেল দিয়ে প্রদীপটি জ্বালিয়ে দিন এবং সেখানে বসে ফাল্গুন সখা এই নামটি বারে বারে বলতে থাকুন। এইভাবে কিছু সময় 5 মিনিট বলার পর আপনার সঙ্গে হনুমানজির বন্ধুত্ব সম্পর্ক স্থাপন হয়ে যাবে। আর হনুমানজিকে তুলসী পাতা অবশ্যই দেবেন ওই দিন। এরপর থেকে আপনারা বাড়িতে এই কাজটি করুন। আপনাদের যত বাধা আছে কাজে, কোনো কাজে যখন সাফল্য পাচ্ছেন না, সে কাজে সাফল্য পাবেনই, যে কোনো বাধা সরে যাবে। দীর্ঘদিন ধরে যে কাজটা আটকে ছিল সে আর কাজটাও সুস্থভাবে সমাধান হয়ে যাবে, কারণ হনুমানজি তার বন্ধুকে অবশ্যই সাহায্য করবে। সারা দিনের মধ্যে যখন খুশি এই ফাল্গুন সখা নামটি উচ্চারণ করুন, করলে হনুমানজির সাহায্য অবশ্যই পাবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।